সাকিব তামিমকে যেভাবে ঠিক আউট করে সেলিব্রেশন করেছিল, সাকিব আউট হওয়ার পর তামিমও ঠিক একই অঙ্গভঙ্গি করেছিল, কিন্তু সেটা ব্যঙ্গাত্মকভাবে। সবাই সাকিবকে অহংকারী বলে, কিন্তু তামিম যে কতটা ভালো তার এই আচরণই বলে দেয় সে কতটা ভালো বা সৎ। দর্শক, আপনারাই বিচার করুন, কমেন্টে লিখে জানান সাকিব না তামিম কে বেশি ভালো।